একটা সবুজে ঘেরা শান্ত গ্রামে ছিল একটা বড় নদী। সেই নদীর মাঝে ছিল এক সুন্দর দ্বীপ। সেখানে থাকতো রাজহাঁস। সাদা চকচকে পালক, মাথায় সোনালি ঝলমলে আভা আর ডানার ভিতর রাজকীয় সৌন্দর্য। সবাই তাকে রাজহাঁস বলে ডাকতো। গ্রামের মানুষরা বিশ্বাস করত, রাজহাঁস যেখানে থাকে সেখানে শান্তি আর শুভ শক্তি থাকে। সেই গ্রামের কাছাকাছি থাকতো এক চতুর ও দুষ্টু শিয়াল। গ্রামের মুরগি হাঁস চুরি করা তার অভ্যাস ছিল। লোকেরা তাকে ভয় পেত। একদিন সে শুনল দ্বীপে নাকি এক রাজহাঁস থাকে, যেটা দেখতে খুব সুন্দর আর খুব ভরাট। দুষ্টু শিয়ালের মনে লোভ বাড়ল। সে ভাবল আজই সে রাজহাঁসকে ধরবে। শিয়াল লুকিয়ে নদীর ধারে এসে দাঁড়ালো এবং দূর থেকে রাজহাঁসকে দেখলো। রাজহাঁস শান্তভাবে জলে ভাসছে। শিয়ালের মাথায় বুদ্ধি এলো,
আমি যদি বন্ধুর মতো ভান করি তাহলে হয়তো পারবো তাকে ধোকা দিতে।
শিয়ালে নিজের মুখে মিষ্টি হাসি এনে দ্বীপের দিকে চিৎকার করে বলল,
ও রাজহাঁস, আমি তোমার বন্ধু হতে এসেছি।
রাজা শিয়ালের কণ্ঠ শুনে অবাক হলো। সে জানতো শিয়াল খুব মিথ্যে আর ধূর্ত। তবুও সে শান্তভাবে বলল,
বন্ধু হলে তোমার চোখে ভয় নেই তো? তোমার মনে লোভ নেই তো?
শিয়াল তখন মিষ্টি গলায় বলল,
না না, আমি বদলে গেছি, এখন আমি কারো ক্ষতি করি না।
রাজহাঁস বুঝতে পারছিল এতে কিছু একটা গণ্ডগোল আছে। শিয়াল নদীর ধারে এসে এক টুকরো কাঠ ভাসিয়ে দিল। তারপর বলল,
রাজহাঁস, তুমি যদি আমার বন্ধু হও তবে এই কাঠের উপর চড়ে আমার কাছে এসো, আমি তোমায় খুব সুন্দর উপহার দেব।
রাজহাঁস বুঝতে পারছিল এতে কিছু একটা গণ্ডগোল আছে। শিয়াল নদীর ধারে এসে এক টুকরো কাঠ ভাসিয়ে দিল। তারপর বলল,
রাজহাঁস, তুমি যদি আমার বন্ধু হও তবে এই কাঠের উপর চড়ে আমার কাছে এসো, আমি তোমায় খুব সুন্দর উপহার দেব।
রাজহাঁস এবার সম্পূর্ণ বুঝল শিয়াল ধোকা দিচ্ছে, কিন্তু সে শিয়ালকে শিক্ষা দিতে চাইল। রাজহাঁস নিজের মাথায় বুদ্ধি খাটল। সে বলল, বন্ধু,
আমি খুব খুশি হব তোমার কাছে যেতে, কিন্তু আমার ডানা ভিজে গেছে। একটু শুকনো গাছের ডালের উপর বসে ডানা শুকিয়ে নিই, তারপর আসছি।
শিয়াল ভাবল রাজহাঁস সত্যি ধরা দেবে। সে খুশিতে লাফাতে লাগলো। রাজহাঁস এরপর জোরে জোরে ডানা ঝাপটিয়ে পানি ছিটিয়ে দিল। পানির ঢেউয়ে কাঠটা শিয়ালের দিকে গড়িয়ে গেল। শিয়াল ভেবে নিল রাজহাঁস তার দিকে আসছে। সে কাঠের উপর লাফ দিল, কিন্তু তার ওজন এত বেশি ছিল যে কাঠটা সোজা জলের নিচে ডুবে গেল। শিয়াল ছটফট করতে লাগলো। শিয়ালকে ডুবতে দেখে রাজহাঁস জোরে জোরে শব্দ করলো, গাঁ গাঁ করে ডাকলো। শব্দ শুনে গ্রামের কয়েকজন লোক নদীর ধারে এসে দাঁড়ালো। তারা শিয়ালকে পানি থেকে তুললো, কিন্তু খুব বকাঝকা করলো।
চুরি করতে এসেছিলিস তো, দেখ লোভ করলে কি হয়।
শিয়াল লজ্জায় মাথা নিচু করে ফেললো। সে বলল,
আমি ভুল করেছিলাম রাজহাঁস, তুমি শুধু সুন্দর নও, তুমি বুদ্ধিমানও। আজ আমি শিখলাম, লোভ করলে সর্বনাশ নিশ্চিত।
গ্রামের লোকেরা বলল,
তাই তো, সৎ হও, ভালো হও, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে।
রাজা শেষবারের মতো বলে উঠল,
যে বন্ধুত্বের নামে ধোঁকা থাকে সেই বন্ধুত্ব কখনো সত্য নয়, আর যে মন লোভে ভরে থাকে সে কখনো সুখ পায় না।
শিয়াল মাথা নেড়ে প্রতিশ্রুতি দিল, সে আর কোনোদিনও কারো ক্ষতি করবে না। গ্রামের লোকেরা রাজহাঁসকে নমস্কার জানিয়ে ফিরে গেল। নদীর জল সোনালি আলোয় ঝলমল করছিল। রাজহাঁস আবার শান্তভাবে জলে ভাসতে লাগলো, আর দুষ্টু শিয়াল সেই দিন থেকে সত্যিই ভালো হয়ে গেল।